হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আপনারা জানেন, প্রতি বছর রমজানে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নানা রকম আয়োজন করে থাকি। অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি আমরা বিভিন্ন মানুষকে ঈদ উপহার প্রদান করি এবং এটি আমাদের বিগত সময়েও হয়ে এসেছে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই পর্বে আজকে আমরা কিছু অসহায় দরিদ্র মানুষকে আমরা ঈদ উপহার সামগ্রী, তাদের ঈদের দিনের যে নিত্যদিনের বাজারগুলো, সেগুলো আমরা তাদেরকে বিতরণ করব, তাদের হাতে তুলে দিব, যেন তারা ঈদের দিন খুব ভালো করে অন্তত ঈদের দিনটা উদযাপন করতে পারে, একটু ভালো খেতে পারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের বাজার সামগ্রী, এই সব বাজার আমরা তুলে দিব অসহায় মহিলা এবং দরিদ্র মানুষগুলোর হাতে। এবং এর ভেতরে পোলার চাল, সেমাই, চিনি, তেল, লবণ, মশলা সহ সব কিছুই আছে, দুধ, এই সব কিছুই আমরা দিয়েছি যেন ঈদের দিন তারা খুব ভালো করে উদযাপন করতে পারে এবং তারা একটু ভালো খেতে পারে। তো আমরা এগুলো সব কিছুই তুলে দিব তাদের হাতে। ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি বছর রমজানেই আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে Desh Bidesher Golpo বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং তারা যেন আসলে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মধ্যে যে আনন্দ, সেটি আসলে আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, যে ঈদের দিন তারা যেন খুব ভালো করে উদযাপন করতে পারে এবং তারা যেন ঈদের আমেজটা উপভোগ করতে পারে। এই জন্যই আমরা এই উদ্যোগগুলো গত বছরও নিয়েছি, এবছরও নিয়েছি। এবং আমাদের এই চ্যানেলের অন্যতম মেম্বার শারমিন হক পিয়ান্টি, সে সুদূর বেলজিয়াম থেকে আমাদেরকে বিভিন্ন নির্দেশনা প্রদান করে। সেই নির্দেশনা অনুযায়ী আমরা এই আয়োজনগুলো সম্পন্ন করি। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। আর এই ঈদ উপহার, এটি মূলত তাদেরকে আমরা দান করি না, এটা তাদেরকে উপহার তুলে দেই আমাদের পক্ষ থেকে, যে ঈদের আনন্দ প্রত্যেকেই ভাগাভাগি করে নেবে প্রত্যেকের সাথে। তো এই জন্যই আমরা যারা একটু সমাজের উচ্চ শ্রেণীতে থাকি বা যে মানুষগুলোর সাথে আমরা প্রতিনিয়ত যোগাযোগ করতে পারি না, তাদের মধ্যে এই একটি দিন উপলক্ষেও যেন আমরা একটি ভালোভাবে আমরা যেন তাদের সাথে এই আনন্দকে, ঈদের যে আনন্দ সেটি উপভোগ করতে পারি, ভাগ করতে পারি। এই জন্য এই উপহার, এটি তাদের জন্য শুধুই উপহার, উপহারটা আমরা তুলে দিই। তো আজকে আমাদের মাঝে কিছু অসহায় দরিদ্র মহিলা আছে, মানুষ আছে, যারা হয়তো এই সামান্য উপহারে এই ঈদের দিনটা খুব ভালো করে উদযাপন করতে পারবে। এবং আমি আর মানিক আঙ্কেল আজকে সারাদিন ব্যাপী বাজার করেছি, বাজার করে এখন তাদের হাতে তুলে দিব। তো এটা আপনার জন্য।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো এই যে ঈদের উপহার পেলেন, এর ভেতরে পোলার চাল, চিনি, তেল, সেমাই, দুধ সবকিছুই আছে, লবণ সবকিছু আছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ঈদের দিন খুব ভালো করে আপনারা এটা দিয়ে রান্না করে খাবেন।
রান্না করে
ঈদের দিনে যেন আপনাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে?
না।
সব ব্যবস্থা আমরা করে দিছি।
আচ্ছা, হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
তো খুশি তো? হ্যাঁ, খুশি হয়েছেন তো? ঠিক আছে, যান।
তো আমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দোয়া করবেন। আর আমরা সামনেবারে যেন আরও ভালো কিছু, আরও কিছু মানে আপনাদের মাঝে মানে আরও আনন্দ ভাগ মানে সমান সমান করতে পারি, আরও ভালো কিছু করতে পারি, দোয়া করবেন আর কি। ঠিক আছে। আচ্ছা, আর আপনারা ঈদের দিন
আপনার
উপহার ঈদে, ঠিক আছে? ঈদের দিনে পরিবারে কে কে আছে?
পরিবার ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। তো আপনার হাতে যে অসুবিধা হয়েছে, তো ঈদের দিনে এটা দিয়ে খুব ভালো করে ঈদের দিন উদযাপন করবেন, ঠিক আছে? ঈদের দিন পালন করে নামাজ পড়ে শেষে গিয়ে বাসায় রান্না করে খাবেন, ঠিক আছে? ঠিক আছে, ঈদের দিনের উপহার আপনার, এটা দিয়ে সুন্দর করে ঈদের দিন উদযাপন করবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, যান।
আল্লাহ তোমার হাতে বাচ্চা রাখুক, আর জানি পাবার পারি, এইটাই শুকুর আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে খুব সুন্দর করে ঈদের দিন উদযাপন করবেন। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরো বেশি বেশি আপনাদেরকে সহযোগিতা করতে পারি, আরো যেন এগুলো বেশি বেশি উপহার দিতে পারি আপনাদের, ঠিক আছে?
আরে দোয়া তো হইবেন আল্লাহ।
সেই দোয়া করবেন আপনারা। তো ভাই, এটা হচ্ছে আপনার ঈদের দিনের উপহার। বাড়িতে কে কে আছে?
বাড়িতে একটা মেয়ে আছে, ছেলে আছে।
মেয়ে আছে, ছেলে আছে। আপনি কি করেন? রিক্সা চালান। তো এটা ঈদের দিনের উপহার আপনার জন্য, ঠিক আছে? আমাদের Desh Bidesher Golpo চ্যানেলের শারমিন হক পিয়ান্টি এই উপহার পাঠাইছে আপনাদের জন্য। আমাদেরকে বিভিন্ন মানুষ সহযোগিতা করছে, তো তারই একটা অংশ এটা। তো আমরা যেন আপনাদেরকে পাশে দাঁড়াইতে পারি, হ্যাঁ, এটা আপনাদের উপহার ঈদের দিনের, ঠিক আছে? ঈদের দিন খুব সুন্দর করে উদযাপন করবেন, রান্না করে খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? পরিবার নিয়ে খাবেন। আর ঈদের দিন এটা রান্না করে খাবেন। বাড়িতে কে কে আছে?
ছেলে মেয়ের বিয়ে দিছিলাম,
ছেলে আছে, মেয়ের বিয়ে দিয়ে দিছেন, স্বামী নাই, তো সংসার চলে কিভাবে?
ছেলে কাম করে।
ওই যে দোকান।
ছেলেই চালায়। আচ্ছা, তো ছেলেকে নিয়ে সুন্দর করে ঈদের দিনে এটা রান্না করে খাবেন, সবকিছু আছে, ভালো করে ঈদের উদযাপন করবেন, ঠিক আছে? ঈদের আনন্দ উদযাপন করবেন। যান। তো ভিউয়ার্স, আমরা এই উপহারগুলো দেওয়ার মধ্য দিয়ে আজকে আমাদের যে আয়োজন ছিল Desh Bidesher Golpo আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সেটি শেষ করলাম। এবং আমি আর মানিক আঙ্কেল এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে বিদায় বেলায় আপনাদেরকে বলতে চাই, এই চ্যানেলের মাধ্যমে আমরা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই। আমরা এই চ্যানেল থেকে কোনো আয় বা ইনকাম এখন পর্যন্ত করতে পারিনি এবং আমাদের ব্যক্তিগত অর্থায়নে এবং আপনাদের মতো কিছু মানুষের সহযোগিতায় কখনো কখনো আমরা এই আয়োজন করে থাকি।
পারি নাই।
এবং আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু পরিজনের মাঝেও আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে আপনারা শেয়ার করে বেশি বেশি ছড়িয়ে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। যে কোনো রকম সহযোগিতা নিয়ে অসহায় মানুষের পাশে আপনিও দাঁড়াতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। সেই আবেদনও আপনাদের কাছে করছি। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার সহযোগিতা পৌঁছে দেব এই অসহায় দরিদ্র পীড়িত মানুষগুলোর কাছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ঈদের আমেজ আনন্দময় হোক এই কামনা করি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।